এবারের মাধ্যমিক পরীক্ষায় ষষ্ঠ স্থান অধিকার করেছে টাকি রামকৃষ্ণ মিশনের ছাত্র অঙ্কন মণ্ডল। মাধ্যমিক পরীক্ষায় ষষ্ঠ স্থান অধিকারী অঙ্কন মণ্ডলের বাবা অদিশ কুমার মণ্ডল বসিরহাট মধ্যমপুর হাই স্কুলের শিক্ষক। অদিশ মণ্ডলের দুটি ছেলের মধ্যে কনিষ্ঠ ছেলে অঙ্কন। এবছরের মাধ্যমিক পরীক্ষায় অঙ্কন মণ্ডলের প্রাপ্য নম্বর ছশো নব্বই, আটানব্বই দশমিক সাতান্ন শতাংশ পেয়ে ষষ্ঠ স্থান অধিকার করেছে অঙ্কন। বরাবরই অঙ্কন মণ্ডল পড়াশোনায় খুবই ভালো ছিল। তিনজন প্রাইভেট শিক্ষক ছিলেন, পাশাপাশি বাবার কাছেও কিছু সময় পড়তেন অঙ্কন মণ্ডল। স্কুলের শিক্ষকদের কৃতিত্ব এই রেজাল্টের পিছনে অনিশ্চয়ের কার্য বললেন অঙ্কন। বাবার ইচ্ছাতেই অঙ্কন মণ্ডল ডক্টর হতে চায়। ক্রিকেট খেলায় বরাবরই ভালোবাসতেন অঙ্কন মণ্ডল। পরিবারের সদস্য সংখ্যা মোট ছজন। ছেলে ভালো রেজাল্ট করায় পরিবারে নেমে আসে খুশির আনন্দধারা।
মাধ্যমিকে সিক্সথ র্যাঙ্ক হয়েছে, ভালো লাগছে। আর পরিবারের আশা ছিল আরও ভালো হবে।
কেমন এক্সপেক্ট করেছিলে?
এক্সপেকটেশান বলতে আমি এক্সপেক্ট করেছিলাম ছশো আশির বেশি নাম্বার হবে, কিন্তু আমার যারা আত্মীয় স্বজন ছিল তারা আরও বেশি নাম্বার এক্সপেক্ট করেছিল।
তোমার এই রেজাল্টে কার ভূমিকা সবচেয়ে বেশি?
আমার রেজাল্টে ভূমিকা সবচেয়ে বেশি বলতে আমার বাবা। আমার বাবা আমার জন্য সবথেকে বেশি সাহায্য করেছে। আমার বাবা আমার পিছনে সবসময় দাঁড়িয়ে থেকেছে।
এরপরে আহ, ভবিষ্যতে কি হওয়ার ইচ্ছা বা কি লক্ষ্য তোমার?
ভবিষ্যতে ইচ্ছা বলতে বাবার স্বপ্ন পূরণ করা।
এ, কি আহ, কিভাবে স্বপ্ন পূরণের দিকে এগোবে তুমি?
আমার বাবার ইচ্ছা রয়েছে যে আমাদের গ্রাম থেকে কেউ কখনো ডাক্তার হয়নি, তাই আমি ডাক্তার হতে চাই।
তোমার নাম?
স্কুলের ভূমিকা কেমন এর ভেতরে?
তোমার নাম?
স্কুলের ভূমিকা, স্কুলের মাস্টাররা সাহায্য করেছেন আমাকে, স্কুলের মাস্টারমশাইরা আমাকে সব রকমভাবে সাহায্য করেছেন। তারাই তো আমাকে সব কিছু পড়িয়েছেন না, তাদের ভূমিকা তো থাকবেই।
লাগছে। তো আরও ভালো করলে ভালো হতো।
আচ্ছা, আর ভবিষ্যতে ছেলেকে নিয়ে কি পরি-
আর ভবিষ্যতে ও যেটা চাইবে সেটাই করবে, ওর উপরেই ছেড়ে দেবো।
ওর উপরেই ছেড়ে দিচ্ছে। আচ্ছা
আমরা চাইবো অন্য কিছু হওয়ার, ও যেটা যদি পছন্দ করে অন্য কিছু হতে।
আচ্ছা, ছোট থেকেই কি পড়াশোনায় এরকম মেধাবী?
হ্যাঁ, ছোটো থেকে ও নিজের ইচ্ছে থেকেই সব কিছু করে। ও বাইরে খুব একটা পড়াশুনো, বাড়িতেই বসে পড়াশুনো করতে বেশি ভালোবাসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার নাম?
আমার নাম অসীমা পাত্র মণ্ডল।
বসিরহাট থেকে সুকান্ত দাসের report, crime press Bengal news.